দেশে করোনা ভাইরাসের নতুন সাবভ্যারিয়েন্ট শনাক্ত হওয়ায় স্বাস্থ্যখাতে সতর্কতা জারি হয়েছে। ভারতে করোনার নতুন সাবভ্যারিয়েন্ট দ্রুত ছড়ানো শুরু করায় বাংলাদেশেও স্বাস্থ্য অধিদপ্তর দেশের সব স্থল, নৌ ও বিমানবন্দরে সতর্কতা জোরদার করেছে। বিশেষ করে ভারত থেকে আগত যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা এবং নজরদারি বাড়ানো হয়েছে। পাশাপাশি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চলার নির্দেশনা দেওয়া হয়েছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
গত চার জুন রাজধানীতে একজন পুরুষ করোনা আক্রান্ত হয়ে মারা গেছেন। তিনি ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। একই সময়ে চব্বিশ ঘণ্টায় তেরো জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। আইসিডিডিআর জানায়, ওমিক্রনের নতুন সাবভ্যারিয়েন্ট এক্সএফজি ও এক্সএফসি গত কয়েক মাসে দেশে ছড়িয়ে পড়েছে এবং কিছু অঞ্চল যেমন কিশোরগঞ্জ, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, চট্টগ্রাম ও দিনাজপুরে শনাক্ত হয়েছে। তারা পরামর্শ দিয়েছেন, অসুস্থ অনুভব করলে দ্রুত নিজেকে আলাদা করে বাড়িতে থাকতে হবে এবং টিকা নেওয়া অপরিহার্য। আইইডিসিআর এর সাবেক প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মুশতাক হোসেন এবং ভাইরোলজি বিশেষজ্ঞ ডাক্তার আরিফা আকরাম বলেছেন, ভয় নয়, সচেতনতা ও স্বাস্থ্যবিধি মেনে চলাই সুরক্ষার চাবিকাঠি। টিকা নেওয়ার মাধ্যমে গুরুতর অসুস্থতার ঝুঁকি কমানো সম্ভব। দেশের দর্শনা আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্টেও ভারত ফেরত যাত্রীদের তাপমাত্রা স্ক্রিনিং সহ পরীক্ষা চালানো হচ্ছে, যাতে নতুন সাবভ্যারিয়েন্ট বাংলাদেশে প্রবেশ করতে না পারে। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে নতুন সাবভ্যারিয়েন্টগুলো আশঙ্কাজনক নয়, তবে সংক্রমণ প্রতিরোধে সকলকে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চলতে হবে। নতুন ভেরিয়েন্টের কারণে মৃত্যুর হার বেড়েছে এমন কোনো প্রমাণ এখনও নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য স্বাস্থ্য কর্তৃপক্ষ এটিকে নিম্ন ঝুঁকি হিসেবে বিবেচনা করছে। তবে করোনা থেকে সুরক্ষার জন্য নিয়মিত সাবান দিয়ে অন্তত বিশ সেকেন্ড হাত ধোয়া, মাস্ক পরা, রোগীর থেকে কমপক্ষে তিন ফুট দূরত্ব রাখা, অপরিষ্কার হাতে মুখ নাক স্পর্শ না করা এবং হাঁচি কাশির সময় মুখ ঢেকে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।